এবছর শীতের বাগান করাটা কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির তো কিছুতেই থামার কোনো ব্যাপারই নেই। কারণ একদিন বৃষ্টি হচ্ছে, একদিন রোদ হচ্ছে, আর রোদের পরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো এর ফলে শীতের বাগান কিন্তু আমাদের পিছিয়ে যাচ্ছে। তো সব জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমাদের এখানে যেমন বৃষ্টি তেমন গরম, তেমনি রোদের তেজ, মানে কোনো মতেই গাছ করা মুশকিল হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন কি সুন্দর দোপাটি, সাদা দোপাটি ফুল ফুটেছে। আর এই দোপাটি গাছগুলো কিন্তু একটাও আমি বসাইনি, মানে বীজ 2 বছর আগে এই সাদা দোপাটিটা হয়েছিল। গেল বছর কিন্তু আমার দোপাটিটা সেরকমভাবে হয়নি সাদা রঙের। এবছর দেখছি নিজে থেকেই বেশ খুব সুন্দর বীজ পড়ে গাছ হয়েছে। আর এই গাছে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। আর এবারে আজকে ছাদ বাগানে কী কী কাজ করলাম চলুন সেগুলো একটু একটু দেখাবো। আজকে অনেক রকম কাজ আছে বাগানে, তাই ভাবলাম সেগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এইগুলো হচ্ছে লতানো গাছ, এগুলো কিন্তু হ্যাঙ্গিং করলে ভীষণ ভালো দেখতে লাগে। তো এইগুলো কিন্তু একটাও আমার কেনা না, যখন নার্সারিতে যাই বা কোথাও যাই ওদের কাছ থেকে না একটুখানি করে কাটিং চেয়ে নিয়ে আসি। আর সেই ধরো গাছ কিনেছি, 3-4 রকমের গাছ কিনেছি, কেনার পরে একটুখানি কাটিং চাইলেই কিন্তু ওরা দিয়ে দেয়। এই সমস্ত যে লতানো গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঠিক ওই কাটিং চেয়ে নিয়ে এসে তৈরি করা। আর আমি তো কাটিং থেকে প্রচুর চারা তৈরি করি এমনিতেই। আর এদিকে যে হাইব্রিড ভ্যারাইটির গোলাপ গাছ আছে সেটা থেকেও বেশ অনেকগুলো কাটিং করে চারা তৈরি করেছি। আর এদিকে যত গাছ আছে আমার ছাদ বাগানে সবই কিন্তু এই দেখুন কাটিং থেকে তৈরি করা। তো এইগুলো কিন্তু অলরেডি আমি এইটুকুটুকু কাটিং নিয়ে এসেছিলাম, একটাই কাটিং, কারণ খুব বেশি চাই না, একটা কাটিং চেয়ে নিয়ে আসি। কারণ আমার এই লতানো গাছগুলো না কিনতে ভীষণ গায়ে লাগে, কারণ এত সহজে এগুলো হয়, মানে বাগানে ফেলে রেখে দিলেও গাছ হয়ে যায়। তো সেই জন্য কিনতে ভীষণ গায়ে লাগে, আর এগুলোর দামটাও কিন্তু অনেক বেশি থাকে। তো অন্যান্য যখন যে সমস্ত পার্মানেন্ট গাছ কিনি সেই সময় আমি একটু ওদের থেকে চেয়ে নিয়ে আসি। আর আমি যে কয়েকটা নার্সারিতে যাই মোটামুটি ওরা আমার সবাই ভীষণ চেনা, তো চাইলে আমাকে না করে না, দিয়ে দেয়। আর আজকে কিছু চন্দ্রমল্লিকার গাছ রিপোর্ট করব, চলুন সেগুলো একটু দেখাই। কারণ রিপোর্টিং করার দিন কিন্তু বেশ অনেক আগে চলে গেছে। তো আমি যেহেতু বাগানে এখন সময় দেওয়াটা কিন্তু আমার অনেক কমে গেছে, তো সেই জন্য অন্যান্য কাজ করতে করতে আর রিপোর্টিংয়ের কাজগুলো আর হচ্ছে না। আর মাটিরও ভীষণ অভাব হয়ে পড়েছে। ভেবেছিলাম কিছু মাটি জোগাড় করব, কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না, এত বৃষ্টি, এত ওয়েদার খারাপ। এখন যদি কিছু মাটি জোগাড় করারও চেষ্টা করি সেটা প্রচণ্ড ওজন হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম আর অপেক্ষা করে লাভ নেই, এখনই আমি ছোট ছোট পটে যদি একটু রিপোর্ট করি তাহলে অল্প মাটিতেই হয়ে যাবে। তো আজকে আমি এখন একটা দুটো করে গাছ রিপোর্ট করছি। তো আজকে ভাবলাম যে কটা চারা আছে, কারণ আকাশ কিন্তু ভীষণই মেঘলা, রোদ উঠেছে ঠিক কথা, আকাশ কিন্তু বেশ মেঘলা। আর এখানে দুটো গোলাপের কাটিং বসেছিলাম, খুব সুন্দর পাতা বেরোতে শুরু করেছিল। লাস্ট বৃষ্টিতে দেখুন জল জমেছিল একদিন, তারপরে কাটিং দুটো নষ্ট হয়ে গেল। তো সেজন্য চন্দ্রমল্লিকার গাছগুলোও আমি দেখলাম যে আর রাখা যাবে না, কারণ অলরেডি বেশ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং জল জমে যাচ্ছে, এবং যখন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য কাটিংগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমি চন্দ্রমল্লিকার কাটিং আজকে কিছুটা বসিয়ে দেবো, আর যেটুকু বাকি থাকবে সেটা পরে বসাবো। আর এখানে স্পাইডার প্ল্যান্টটাও দেখছি ভীষণ পোকায় অ্যাটাক করেছে, একটু স্প্রে করে গাছটাকে একটু রোদের দিকে রেখে দিলাম। আর এখানে আমি চন্দ্রমল্লিকার গাছগুলো বেশিরভাগটা কিন্তু এখন আমি মাটির টবে দিচ্ছি, কারণ বর্ষা যেহেতু আছে তো সেই কারণে মাটির টবেই দিচ্ছি। প্লাস্টিকের টবে দিলে কিন্তু গাছ যদি মরে যায়, আর এই কয়েকটা খুব ভালো ভ্যারাইটির যেহেতু চন্দ্রমল্লিকা, তো এগুলো আমি চাইছি যাতে একটা কাটিংও নষ্ট না হয়, তো সেই জন্য মাটির টবেই কিন্তু বসাচ্ছি। এরপরে যখন রিপোর্ট করব, এরপরেই কিন্তু আমি একদম ফাইনাল পটে দিয়ে দেবো। তো তখন কিছু প্লাস্টিকের টবে দেবো আর কিছু হচ্ছে মাটির টবে দেবো। তো এই দেখুন একদম এরকমভাবে শুধু মাটি দিয়ে, আর এখন কিন্তু কোনো রকম খাবার আমি কিছু দিচ্ছি না, শুধুমাত্র যখন আমি জলটা দেবো তখন এপসম সল্ট আছে, সেই এপসম সল্ট করা জল একটু গাছের গায়ে দিয়ে দেবো, ব্যাস, আর কিন্তু কিছু দেবো না। মাটির সঙ্গে কিন্তু কোনো রকম খাবার মেশাইনি। মাটিগুলো কালকে একটু রোদে দিয়েছিলাম, আর একটু ভেবেছিলাম শুকনো করব, তো আজকে যা মেঘলা ওয়েদার, আজকে কিন্তু মাটি শুকনো করা যাবে না। কখনো খুব রোদ উঠছে, আবার কখনো কিন্তু মেঘ করে আসছে। তো এইভাবে সমস্ত চন্দ্রমল্লিকার গাছগুলো লাগিয়ে লাগিয়ে আমি একটা দিকে লাইন দিয়ে রেখে দিচ্ছি, যাতে আমার গাছগুলো বুঝতে সুবিধা হয়। এগুলো বেশি কিন্তু একটু উন্নত মানের যে চন্দ্রমল্লিকা আছে বিভিন্ন কালারের, একটা আছে সাদা, একটা আছে পিঙ্কের মধ্যে, খুব সুন্দর দেখতে, গেল বছর তৈরি করেছিলাম তো সেই গাছগুলো। আর এবারে আমি চলে এলাম, এই ট্রেটা খালি আছে, তো ভেবেছিলাম এই মাটিটা আমি শুকনো করব। তো শুকনো করা তো যাচ্ছে না, তো আমি এখন এই মাটিটা একটু মাঝখানের জায়গাটা ফাঁকা করব। আর এর মধ্যে না বেশ কিছু থানকুনি পাতার গাছও হয়ে আছে, তো এই থানকুনি পাতার গাছগুলো আমি আর নষ্ট করছি না, এই জায়গাটা ফাঁকা করে দিলাম। দেখুন এই যে একটা যে কলমি শাকের গামলা রয়েছে, এর মধ্যে কলমি শাক আছে, তার সঙ্গে কিছু কিন্তু হিঞ্চে শাক আছে। আর এর মধ্যে না কোনো কারণে বীজ পড়ে একটা মনে হচ্ছে ঝিঙে গাছ হয়েছে, তো ওই জন্য এই ঝিঙে গাছটা যাতে এই একটু বড় জায়গায় বসিয়ে দিতে পারি, সেই জন্য আমি এই জায়গাটা ফাঁকা করে দেখুন আর টপ গামলাটাকে উল্টে আর এটাকে এখানে বসিয়ে দিলাম। কারণ এখানে যে কলমি শাকগুলো আছে সেগুলো আস্তে আস্তে খাওয়া হয়ে যাবে। আর এখন যেহেতু বৃষ্টিও চলছে, তো বৃষ্টির জল একটু জমলেও কোনো অসুবিধা নেই, কলমি শাক আর এই হিঞ্চে শাকগুলো সে এক্সট্রা জলটা টেনে নেবে। আর এখানে যাতে ওই ঝিঙে গাছটা বড় হতে পারে সেই জন্য রেখে দিলাম। তো এরপরে তো শীত পড়ে যাবে, ঝিঙে হতেও পারে নাও হতে পারে, তবে যেহেতু হয়েছে নিজের থেকে তো আমি রেখে দিলাম। ও হলেও ভালো, না হলেও কোনো অসুবিধা নেই, কারণ এর সাথে আমার শাকের গাছগুলো যেহেতু রয়ে গেছে, প্লাস সাইডে যে থানকুনি পাতার গাছগুলো আছে সেটাও রয়েছে, তো ওই জন্য একসাথে সবাইকেই রেখে দিলাম।
একটু বারে বারে ঘন ঘন খাবার দিলে কিন্তু সব কটা গাছই কিন্তু খুব সুন্দরভাবে বাড়তে থাকবে। তো একটু একটু বড় বড় জায়গায় কিন্তু এইভাবে আমরা 2-3 রকমের গাছ কিন্তু একসাথে তৈরি করতে পারি। এদিকে দেখুন রয়েছে আদা গাছ, তার সাথে রয়েছে ঝিঙে গাছ, পুঁইশাক গাছ, এগুলো কিন্তু একসাথেই রয়েছে। কারণ কি দেখুন, পুঁইশাক গাছটা তো যখনই আদা গাছগুলো আরও বেশ অনেকটা বড় হয়ে যাবে তখন কিন্তু পুঁইশাক গাছগুলো তুলে দেবো, বা যে ঝিঙে গাছটা হয়ে আছে সেটাকে পরে আমি তুলে দেবো। আর আরেকটা জিনিস হয় কি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আদা গাছের গোড়ায় বেশি জল জমে থাকলেও মুশকিল। তো সেই জন্য একই সাথে যদি 2-3 রকমের গাছ আমরা বসাই, তো একই ধরনের মানে গাছগুলো এমন বসাতে হবে, যেমন ধরুন শাকের গাছ, সেই সমস্ত গাছগুলো যদি আমরা অন্যান্য বড় বড় গাছের সাথে লাগাই তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এবার হচ্ছে আমি চলে যাব চিলে কোঠায়। আর চিলে কোঠায় এসে যেটা দেখলাম, দেখুন আমার পেঁপে গাছটা একদম কাত হয়ে পড়ে গেছে। আগের দিনই বলছিলাম যে পেঁপে গাছটাকে একটু দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, না হলে কিন্তু পড়ে যাবে। বললো না না পড়বে না। তো দেখুন আজকে এসে দেখছি পড়ে গেছে। তো কিচ্ছু করার নেই, এটাকে কিন্তু আমাকে এখন তুলে দিতেই হবে, না হলে আমার গাছটা খারাপ হয়ে যাবে। আর এত মনটা খারাপ হচ্ছে। তবে একটা জিনিস কি, পেঁপেগুলো কিন্তু কিছু হয়নি, গাছের কোনো রকম আঘাত হয়নি। তো এবার আমি দড়ি দিয়ে বেঁধে এটাকে সোজা করে দেবো। আর এত সুন্দর পেঁপে ধরেছে, মানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো পেঁপে গাছটা হয়েছে। তো আমি অফ ক্যামেরায় দড়ি দিয়ে বেঁধে, আর দেখুন গাছটা কি সুন্দর হয়েছে, মানে আমার সত্যি আর কোনো গাছের দরকার নেই, এত সুন্দর পেঁপে হয়েছে গাছে। এবছর পেঁপেটা একটু ভালো হয়েছে, এগুলো কিন্তু বীজ থেকে তৈরি করা, মানে বীজ ছড়িয়েছি সেখান থেকে হয়েছে। আর কেনা গাছও আছে, তবে 4টে কেনা গাছ ছিল, তার মধ্যে দুটো গাছ নষ্ট হয়ে গেছে, দুটো গাছ আছে। আর এই বছর কিন্তু আমার ছাদ বাগানে অনেকগুলো বেশ পেঁপে গাছ হয়েছে। আর এই দেখুন এখানে হচ্ছে দড়ি দিয়ে বেঁধে আপাতত গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। আর এখানে দেখুন শিম পেকে বীজে পরিণত হয়ে গেছে। তো কী করবো, এর মধ্যেই দিয়ে দিই, নিজের থেকে গাছ তো এমনিতেই হয়ে যায়। এবছর একটাও শিমের গাছ কিন্তু আমি বসাইনি, সব কিন্তু নিজের থেকেই বীজ করে হয়েছে।